মাসেলের আমরা জানি ডেল্টয়েড মাসেলের আমাদের কি, ডেল্টয়েড মাসেলের আমাদের চারটা জায়গাতে আমাদের উৎপত্তি হয়। এটা হলো আমাদের ক্লাভিকুলার, এটা কি আমাদের ক্লাভিকল, এটা হচ্ছে আমাদের অ্যাক্রোমিয়ন প্রসেস, আর এটা হচ্ছে আমাদের স্পাইনের scapular lower lip, scapular lower lip. তাহলে এটা হলো অ্যান্টেরিয়র পার্ট, এটা লেটারাল পার্ট, আর এটা হচ্ছে পোস্টেরিয়র পার্ট। তাহলে এটা হচ্ছে উৎপত্তি, এটা কি ডেল্টয়েডের উৎপত্তি। ইনসার্শন কোথায়? ডেল্টয়েড টিউবারসিটিতে। ইনসার্শন কোথায়? ডেল্টয়েড টিউবারসিটিতে। এই যে দেখো, এই কথা আমরা বলতেছিলাম যে এই হচ্ছে ক্লাভিকল, এই হচ্ছে এটা অ্যাক্রোমিয়ন প্রসেস, এটা হচ্ছে স্পাইনের লোয়ার বর্ডার। স্পাইনের উপরে উপরে লিপে কি থাকে? উপরে ট্রাপিজিয়াস লাগে। কি উপরে কি লাগে? আর নিচে কি লাগে? ডেল্টয়েড। নিচে কি লাগে? ডেল্টয়েড। আচ্ছা, ইনসার্শন কোথায়? ডেল্টয়েড টিউবারসিটিতে। ডেল্টয়েড টিউবারসিটি এটা হয়, তাহলে এই মিডল সাইডে কি লাগে? কালকে পড়াইছি, মিডল সাইডে কি লাগে?
ওই যে কোরাকো
Coracobrachialis. Coracobrachialis, coracobrachialis কি muscle? Middle compartment muscle. Coraco কোরাকোব্রাকিয়ালিসের কাজ কি? অ্যাডাকশন অফ the arm, তাই তো? এখানে একটা কথা আছে যে এই যে আমরা বলি যে এর নার্ভের রুট ভ্যালু কি? রুট ভ্যালুটা হলো C five C six. Root value কি? C five C six. আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, আমাদের বলছিলাম আমরা সার্জিক্যাল নেক। এখানে কি বলছি আমরা? সার্জিক্যাল নেক হচ্ছে এটা, আর এটা হচ্ছে আমাদের অ্যানাটমিক্যাল নেক। তো সার্জিক্যাল নেকেই আমাদের যে রিজনাল এখানে একটা নার্ভ আছে, সেই নার্ভটা আমাদের এই যে অ্যাক্সিলারি নার্ভটা এখানে কোনো কারণে যদি অ্যানাস্থেশিয়া হয়, তাহলে আমাদের এই যে ডেল্টয়েড মাসেলের এখানে আমরা অবশ হয়ে যাবো। আমরা ওখানে কি বুঝবো না, আমরা এই জায়গাটাতে আমরা এই জায়গাটা ব্যাস পরে আর্মিরা, হ্যাঁ, সেই ব্যাসটা এই জায়গাটাতে আমরা অনুভূতি থাকবে না আমাদের, ঠিক আছে? কেন থাকবে না? আবার বোঝা হলে কেন থাকবে না? কারণ নার্ভটা ব্লক হতে পারে, নার্ভটা ইনজুরি হতে পারে। কোন রিজনে? এই রিজনে, ঠিক আছে? এই কারণেই কথাটা বলা হয়েছে। আচ্ছা, এখানে বলছে regimental badge anaesthesia, regimental badge anaesthesia. Axillary নার্ভের রুট ভ্যালু কত? C five C six. Action কি? অ্যাকশন হচ্ছে আমাদের ডেল্টয়েড মাসেলের অ্যান্টেরিয়র পার্টটা কি action? Flexion of the arm, তাই না? আর কি? আচ্ছা, আরেকটা কথা মনে রাখতে হবে, এটা খুব খেয়াল করতে, একটা বেসিক একটা কথা বলি তোমাদের, খুব খেয়াল করো। সেটা হচ্ছে যে যে মাসেলগুলো যে মাসেলগুলো আমাদের হিউমারাসের সামনের দিকে থাকবে, হ্যাঁ, মানে ইনসারশন, অরিজিন না, ইনসারশন যে মাসেলগুলির সামনের দিকে থাকবে সেগুলো মিডিয়াল রোটেশন হবে, আর যে মাসেলের ইনসারশন হিউমারাসের পিছন দিকে থাকবে সেই মাসেলের অ্যাকশন লেটারাল রোটেশন হবে। কল যদি এখানে যদি তোমার টানে তাহলে কি হবে? এটা ফ্লেকশন হবে। এবং এটা যদি আবার টানে, তা আমরা জানি যে ডেল্টয়েডের ইনসারশন হচ্ছে ডেল্টা টিউবারসিটিতে, তাহলে ও যদি এরকম টানে তাহলে কি হবে? এটা মিডিয়াল রোটেশন হবে। কি হবে এটা?
হবে। তাহলে মিডিয়াল রোটেশন কয়টা মাসেল করে? ডেল্টয়েড। আর কি করে? পেক্টোরালিস মেজর। কে করে? মেজর। লেটারাল পার্ট কার? ডেল্টয়েডের। ডেল্টয়েড লেটারাল পার্টে যে ইনসার্শন হচ্ছে সেই ডেল্টয়েড লেটারাল পার্টের কাজ কি? কাজ হচ্ছে হাতকে অ্যাবডাকশন করা। কোন থেকে কোথ থেকে? অ্যাবভ the fifteen degree, পনেরো ডিগ্রি পরে থেকে কে করে? ডেল্টয়েড করে। আর শূন্য থেকে পনেরো ডিগ্রি কে করে? সুপ্রাস্পাইনাটাস। ধরো একটা মাসেল সুপ্রাস্পাইনাটাস সমস্যা, তাহলে হাতটাকে এদিকে নিতে পারবে? পারবে না। ডেল্টয়েড ভালো আছে, তাই তো আশিক? ডেল্টয়েড ভালো আছে কিন্তু পারবে, কিন্তু পনেরো ডিগ্রি কেমন উঠাবে?
পনেরো ডিগ্রি উঠে যাওয়ার পর পারবে না।
হয় ওই ব্যক্তি হাত দিয়ে উঠাবে, অথবা এই রুগী যে এইসব রুগী যেটা করে সেটা হলো, ধরো এ আসো শূন্য ডিগ্রি, কয় ডিগ্রি হয়েছে? অ্যাবভ পনেরো ডিগ্রি হয়ে গেছে, এখন হাতটা উঠবে। বুঝতে পারছি? এই রুগী যদি বলা হয় আপনি হাতটা উঠান তো সে অটোভাবে ঘুরবে, তা উঠাতে মনে দেখা এই দেখেন আমি হাত উঠাতে পারি, সে বলবে এরকম। তুমি বুঝবা না যে সে কিন্তু এখানে কম্পেনসেট করছে।
তাহলে আমার সমস্যা।
বুঝতে পারছি? এবার কি করে? হাতটা কি করে? হাতটারে কি করে? এক্সটেনশন করে, হাতটারে এক্সটেনশন করে। পোস্টের পার্টে যেটা হবে সেটা কি হবে? হাতটা যদি এরকম পিছন দিকে টানে তাহলে কি হবে? হাতটা লেটারাল রোটেশন হবে। কি হাতটা লেটারাল রোটেশন হবে। কি হবে হাতটা? লেটারাল রোটেশন। ঠিক আছে? আচ্ছা, এখানে কিন্তু সূত্রটা খুব একটা প্রযোজ্য হলো না, কিন্তু ফাইবারগুলো প্রযোজ্য। ফাইবারগুলো এখানে এসে তো এখানে লাগে, তাই না? ডেল্টয়েডের আরেকটা গুরুত্বপূর্ণ ফাংশন হলো এই অ্যান্টেরিয়র ফাইবার আর হলো অ্যান্টেরিয়র ফাইবার আর পোস্টেরিয়র ফাইবার দুইটা একসাথে ফাইবার পোস্টেরিয়র ফাইবার এরকম করে ধরে রাখে। যখন হাতটা উপরের দিকে তোলে তখন এই শোল্ডারটা যেন শরীর ছুটা না যায় স্ক্যাপুলা থেকে, কে ধরে রাখে? অ্যান্টেরিয়র ফাইবার আর পোস্টেরিয়র ফাইবার। এই সময় তো লেটারাল ফাইবার কাজ করতেছে, বুঝতে পারছি না? স্টেবিলিটি দেখে কে? Anterior fibre, posterior fibre. যখন লেটারাল ফাইবার কাজ করে, যখন এটা abduction করে, যেটা এই মাত্র বলে ফেললাম সেটা সেই স্লাইডটা এটা। এবার কি বলতেছে? Clinical anatomy. Clinical অ্যানাটমিতে বললাম আমি পনেরো পনেরো থেকে নব্বই ডিগ্রি কে? আচ্ছা, এটা কে? এটা হচ্ছে সেরাটাস অ্যান্টেরিয়র। কি এটা? Serratus anterior. Serratus anterior muscle নিয়ে আমরা এখন আমাদের এটা শেষ। অ্যান্টেরিয়র সেরাটাস অ্যান্টেরিয়র মাসেলটা কোথেকে উৎপত্তি? আচ্ছা, তোমরা কি দেখছো? দাঁত দেখছো? করাত, করাতের কেমন হচ্ছে? করাতের যেমন ঘাস ঘাস করাত দেখছো না? তা সেরাটাস অ্যান্টেরিয়র মাসেলটা করাতের মতো করে তার উৎপত্তি। এই জন্য সেরাটাস অ্যান্টেরিয়র কোথেকে এক নাম্বার থেকে আট নাম্বার রিবস পর্যন্ত তার উৎপত্তি। বুঝতে পারছো? খেয়াল করো, এটা কি মাসেল বলতে পারবা তোমরা?
কি জানি যে minor
Pectoralis minor. Pectoralis insertion কোথায়?
Coracoid process.
Coracoid process. Coracoid প্রসেসে তিনটা তিনটা রিলেশন। কি রিলেশন কে বলবে? কার মনে আছে?
Pectoralis Minor coracobrachialis আর
আচ্ছা, এটা হলো আমাদের এই এক্সট্রা এই abdominal muscle, external oblique muscle, কি মাসেল? তাহলে খেয়াল করো, এই যে সেরাটাস অ্যান্টেরিয়র মাসেলটা কোত্থেকে উৎপত্তি? এই এক্সটার্নাল অবলিক মাসেলের সাথে তার রিলেশন আছে, বুঝতে পারছি? তাহলে ধরো সেরাটাস অ্যান্টেরিয়র তুমি স্ট্রেচ করতেছো, তাহলে আলটিমেটলি কি হবে? অ্যাবডোমিনাল মাসেলও কিন্তু চাপ পড়বে। কার সাথে কার রিলেশন আছে? এর সাথে রিলেশন আছে, বুঝতে পারছি? ঠিক এই কারণেই কিন্তু আমরা যখন পেটের অ্যাবডোমিনাল মাসেলকে আমরা ভিসারাল ম্যানিপুলেশন করি, তার ইম্প্যাক্ট কে পিঠে পড়ে। আমরা যে ব্যাক মাসেলের ক্ষেত্রে আমরা যে অ্যাবডোমিনাল ভিসারাল ম্যানিপুলেশন করি, তার একটা অন্যতম কারণ কিন্তু এটাও, তার অন্যতম কারণও তার এটাও। কয় কয় ডিজিট থেকে? এক থেকে আট। কার উৎপত্তি? Serratus anterior. Serratus anterior anterior ribs থেকে, কি রিবস? রিবস। তো ভালো করে মন দিয়ে শুনতে হবে, খেয়াল করো সবাই। রিবসের কিন্তু বডি অফ the রিবসের lateral border, lateral তোমার এই রিবসের আপার বর্ডার থেকে তোর উৎপত্তি, এবং যে লিপ লোয়ার বর্ডার আর আপার বর্ডারের সাথে লাগানো একটা মাসেল, ট্রান্সভার্স মাসেল। আর একটা মাসেল আছে এখান থেকে এখানে, এটা হলো ইন্টারনাল ইন্টারকোস্টাল। আর একটা মাসেল এখান থেকে নাকি এখানে লাগছে, এটা হলো এক্সটার্নাল ইন্টারকোস্টাল। তাহলে বলতেছে যে সেরাটাস অ্যান্টেরিয়র এই ইন্টারকোস্টাল মাসেলও তার অরিজিন আছে এবং আপার বর্ডারও তার আছে, এবং এক থেকে এক থেকে আট পর্যন্ত তার উৎপত্তি। বর্ডার, লেটারাল বর্ডার কোন জায়গায়? লেটারাল বর্ডার থেকে উৎপত্তি কার? সেরাটাস অ্যান্টেরিয়র। এই সেরাটাস অ্যান্টেরিয়র এখান থেকে উৎপত্তি। আবার এই যে অ্যাপোনিউরোসিস কার? অ্যাবডোমিনাল মাসেলের, সেখানেও তার উৎপত্তি আছে। অরিজিন, ইনসার্শন কোথায়? এই স্ক্যাপুলার, এই স্ক্যাপুলার, এটা হলো মিডল বর্ডার, এটা হলো লেটারাল বর্ডার। স্ক্যাপুলার এটা হলো কোস্টাল সারফেস, এটা হচ্ছে একটু ডরসাল সারফেস। কোস্টাল সারফেসের মিডল বর্ডারে কার কার ইনসার্শন? সেরাটাস অ্যান্টেরিয়র। কার? সেরাটাস অ্যান্টেরিয়র। বুঝাতে পারছি? শেষ। আচ্ছা, এই যে সেরাটাস, এখানে আর একটু বোঝা যাইতেছে এখানে, ঠিক আছে? এই সেরাটাস অ্যান্টেরিয়র, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে সেরাটাস অ্যান্টেরিয়র, আর এটা হচ্ছে আমাদের কি লং থোরা লং থোরাসিক নার্ভ। কি নার্ভ? লং থোরাসিক নার্ভ কার? ব্রাকিয়াল প্লেক্সাসের লেটারাল কর্ড থেকে মানে উৎপত্তি সম্ভবত, ঠিক আছে? আচ্ছা, এটাকে আমরা কি বলতেছি? এই nerve of Bell's, nerve of Bell's মানে এই লং থোরাসিক নার্ভ যদি কোনো কারণে কোনো কারণে তোমার যদি ইনজুর হয়, বাচ্চা হওয়ার সময়, ডেলিভারির সময় কখন কখনো এই নার্ভটা ইনজুর হয়। এই নার্ভটা যখন ইনজুর হয় তখন এই সেরাটাস অ্যান্টেরিয়র মাসেলটা তার ইনারভেশন পায় না, ফলে সেরাটাস অ্যান্টেরিয়র মাসেলটা প্যারালাইসিস হয়। আর যখন এটা প্যারালাইসিস হয় তখন তাকে বলা হয় উইনিং অফ the scapula. কি বলে? Winging of the scapula. Winging of the scapula হলো এই যে মিডল বর্ডারটা, মিডল বর্ডারটা কি থাকে? ফাঁকা থাকে। মুরগি পাখা যেমন ফাঁকা থাকে, ফাঁকা থাকে, এটা কি হয়? এরকম থাকে। কেন ফাঁকা থাকে? কারণ লং থোরাসিক নার্ভ ইনজুরি হয়, ডেলিভারির সময় হইতে পারে, অন্য কোনো অপারেশনের ক্ষেত্রে হইতে পারে, যদি হয় তাহলে এটা প্যারালাইসিস হয়। তাহলে বেলস পলসির মতো একটা ব্যাপার, এটা এখানে প্যারালাইসিস কেন হয়? লং থোরাসিক নার্ভ ইনজুরি হয়েছে, কেন হয়েছে? বিভিন্ন কারণ হইতে পারে। আচ্ছা, আর লং থোরাসিক নার্ভ কার ইনসার্শন ইনারভেশন দেয়? সেরাটাস অ্যান্টেরিয়রকে, এটাই বলা হয়েছে এখানে। অ্যাকশন কি কি পড়তেছি আমরা?
অ্যাকশন হলো প্রোট্রাকশন, কি হলো? প্রোট্রাকশন, আর একটা কি রোটেশন, আর একটা হলো স্ক্যাপুলাকে উপরের দিকে উঠায়। তাহলে অ্যান্টেরিয়র, এটা হলো ফরওয়ার্ড রোটেশন, স্ক্যাপুলার প্রোট্রাকশন, আর হলো আর হলো ফরওয়ার্ড রোটেশন। তো ফরওয়ার্ড রোটেশন করলে কি হয়? শোল্ডারটা একশো আশি ডিগ্রি হয়। ফরওয়ার্ড রোটেশন করলে কি হয়? এটা ঘুরে গিয়ে একশো আশি ডিগ্রি হয়। এটা পর্যন্ত যায় মানে কি, এটা এখানে আসে, এটা ঘুরে যায়। তাহলে ফরওয়ার্ড রোটেশন এবং পাঞ্চিং আর প্রোট্রাকশন। কারেকশন সেটার অ্যান্টেরিয়র, সেটার অ্যান্টেরিয়র। আচ্ছা, যদি এটা প্রোট্রাকশন হয় তাহলে এর অপোজিট কাজ কি? ধরো প্রোট্রাকশন, রিট্রাকশন কে করে? রিট্রাকশনে হয় rhomboideus major, rhomboideus major minor. এটা কি মাসেল? রম্বয়েডাস মেজর মাইনর। এটা কি ট্রাপিজিয়াস, এটা ডেলটয়েড, এটা কি সুপ্রাস্পাইনাটাস, এটা ট্রাইসেপ, এটা হচ্ছে লেটিসমাস ডরসাই, এটা কি লেটিসিমাস ডরসাই, এটা সুপ্রাস্পাইনাটাস, এটা কি ইনফ্রাস্পাইনাটাস, এটা হলো টেরিস মাইনর, এটা হলো teres minor. Winging of the scapula, এই স্ক্যাপুলা এটা মানে কি, এটা বাইরের দিকে চলে আসে, যেটা আমি একটু আগে বললাম, যেটা বাইরের দিকে চলে আসে।